নিয়ম জানলে সন্ধি বিচ্ছেদ খুবই সহজ। যেমন বয়শূন্য র থাকলে বিসর্গ হয়। এখানে নিরীহ, নি লিখব, নি লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, তারপর দীর্ঘইকারের জন্য দীর্ঘই দীর্ঘই দিয়ে হ দিব, নি যোগ ইহ। পুনরায়, পুনঃ লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, পুনরায়, আয় আয়, আকারের জন্য স্বরে আ অন্তস্থ দেব, আয়, পুনঃ যোগ আয়, পুনরায়। দুরাচার, দূর, এই যে দু, এখন বয়শূন্য রর জন্য দু লেখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, দূর আচার, দুরাচার, যোগ আচার, আচার লিখতে হবে, আকারের জন্য আ লিখব আর চার লিখব, দুরাচার। নিরবধি, নিরবধি, নি লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, নি, তারপরে নিরবধি, অ, অ, এখানে আকার নাই, তাহলে এখানে হবে অ, অবধি, তাহলে এখানে লিখব নি যোগ অবধি, নিরবধি। প্রাতরাশ, প্রাত লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, প্রাত, তারপর প্রাতরাশ, আকারের জন্য আ দিব, তারপর তালিবস্য দিব, প্রাতরাশ। নিরাকার, নি, নি লিখে বয়শূন্য রর জন্য কি দিব? বিসর্গ দিব, যোগ নিরাকার, এই আকারের জন্য কি দিব? স্বরে আ দিয়ে তারপরে কার লিখব। আশা করি বুঝতে পেরেছ। আবার দেখো, বয়শূন্য র থাকলে কি দিব? বিসর্গ। সন্ধি বিচ্ছেদে নিরীহ, নি লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ দিব, নিরি, তারপর দীর্ঘইকারের জন্য কি দিব? দীর্ঘই দিব, তারপরে হ লিখব। পুনরায়, পুনঃ, পুনঃ লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ, তারপরে আকারের জন্য স্বরে আ, তারপর আছে অন্তস্থ আয়, পুনরায়। দুরাচার, দু লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ, তারপর আকারের জন্য স্বরে আ দিয়ে তারপর চার লিখব, আচার। নিরবধি, নি লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ যোগ, এখানে আকার নেই, তাহলে কি হবে? অ হবে, অবধি, নিরবধি, অ, তারপরে বধি লিখব। প্রাতরাশ, প্রাত লিখে বয়শূন্য রর জন্য বিসর্গ যোগ, আকারের জন্য এই যে বয়শূন্য রর পরে আকার আছে, আকারের জন্য স্বরে আ দিব, তারপর তালব্য শ দিব, প্রাতরাশ। নিরাকার, নি লিখে বিসর্গ দিব, বিসর্গ দিয়ে আকারের জন্য আ লিখব, পরে কার লিখব, নিরাকার। তো আশা করি তোমরা খুব সহজভাবে বুঝে নিয়েছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়েছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং পেজটি ফলো দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমরা বুঝতে পেরেছো কি না পড়াটা, তাও কমেন্টে লিখে জানাবে। ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।